এই জান্নাতের বাগানে প্রবেশ করতে পেরে আমরা খুশি না বেজার? কারা কারা খুশি না হাত তুলে দেখান। আমি বলেছি যারা যারা খুশি না হাত তুলে দেখান। আপনাদের মনটা সংযোগ যেন ভালো থাকে, এজন্য আমি এভাবেই বলেছি। এবার খুশি আছেন কারা কারা হাত তুলে দেখান। আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আলহামদুলিল্লাহ। হাত নামান। কোরআনুল কারীমের একশত চোদ্দটি সূরার মধ্যে ছোট সূরা তিনটা আছে, সূরা কাউসার, সূরা ইখলাস আর সূরা আসর। সবচাইতে ছোট সূরা, সুবহানাল্লাহ পড়েন। যেহেতু তাফসীর মাহফিলের আমি ছোট্ট মানুষ, ছোট্ট সূরাই তেলাওয়াত করেছি। সূরার নাম কি? আসর। আসর শব্দের অর্থ অনেকেই জানি, হয়তো অনেকেই জানি না। আসর মানে সময় বা যুগ। সুবহানাল্লাহ পড়ি। পৃথিবীতে আল্লাহ বহু নিয়ামত দিয়েছেন, নিয়ামত দিয়ে ভরপুর। আল্লাহর নিয়ামত গুণে শেষ করা সম্ভব নয়, কিন্তু নিয়ামতের মধ্যে দামি দামি অনেক সম্পদ আছে, যেমন রূপা, চান্দি আমরা যাক বলি, সোনা, হীরা, মণি, মুক্তা আছে না নাই? সবচাইতে দামি জিনিস কি বলেন তো দেখি? হীরা। শোনেন, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন সমস্ত মাখলুকাতের মধ্যে সেরা মাখলুকাত, জোরে বলেন ঠিক কিনা? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে সবচাইতে সম্মানিত করে সৃষ্টি করেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, মা বোনের আমার, এই শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠত্ব অর্জনের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কিছু বিধিবিধান দিয়ে পাঠিয়েছেন, যেই বিধিবিধান বাস্তবায়ন করলেই আপনার আমার সকলের দুনিয়াতে সম্মানের পাত্র হব, কবরে সম্মানের পাত্র হয়ে শুয়ে থাকব, কিয়ামতের দিন সম্মানের পাত্র হয়ে আরশে স্থান পাবো, ডান হাতে আমল নামা পেয়ে আল্লাহর শ্রেষ্ঠ জায়গা জান্নাতে স্থান পাবো, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে দামি সম্পদ হিসেবে মানুষকে দান করেছেন কোরআনুল কারীম নিয়ামত আকারে, জোরে বলেন সুবহানাল্লাহ।
আর এই কোরআনুল কারীম আপনাকে আমাকে জানতে হবে, পড়তে হবে, তেলাওয়াত করতে হবে, অর্থ বুঝতে হবে, ব্যাখ্যা বুঝতে হবে, আমার জীবনে বাস্তবায়ন করতে হবে, পারিবারিক জীবনে বাস্তবায়ন করতে হবে, সামাজিক জীবনেও বাস্তবায়ন করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্যে সময়ের দরকার। বহু মানুষ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গেই মোরা বের হয়ে আসে। জোরে বলেন ঠিক কিনা? বহু মানুষ একদিন পায় হায়াত, কেউ দুই দিন, কেউ এক মাস, কেউ ছয় মাস, কেউ এক বছর, দুই বছর। চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত দিয়েছেন সবচাইতে মূল্যবান নিয়ামত হলো আপনার আমার আয়ু বা সময়। জোরে বলতে হবে ঠিক কিনা? এই জন্যই এই সময়টাকে আমাকে কোরবানি করতে হবে আল্লাহর পথে, আল্লাহর হুকুম পালনের মাধ্যমে, আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে বাঁচার মাধ্যমে এই সময়টার মূল্য দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে দামি জিনিসের মূল্য আমরা দেওয়া জানি না। আমার আল্লাহ সূরা তাকাসুরের শেষের আয়াতে বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সেই দিন সব নিয়ামত সম্পর্কে আপনাকে আমাকে জিজ্ঞাসা করবেন আল্লাহ। অতএব হাদিস শরীফে এসেছে, কিয়ামতের দিন পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কেউ এক ধাপ অগ্রসর হতে পারবো না। তার মধ্যে এক নাম্বার হলো আপনার আমার জীবন, আপনার আমার গোটা জীবন তথা সময়টা কোন কাজে ব্যবহার করেছি। দুই নাম্বার হলো এই জীবনের মধ্যে সবচেয়ে মূল্যবান সময় হলো যৌবনকাল। আর আজকের মাহফিল হচ্ছে তাফসীর মাহফিল হচ্ছে যুবকদের মাধ্যমে, জোরে বলেন ঠিক কিনা? যুবকের উদ্যোগে মাহফিল হচ্ছে। কিয়ামতের দিন সাত শ্রেণীর লোক আল্লাহর আরশে স্থায়ী স্থান পাবে, তার মধ্যে হলো ওই যুবক যার যৌবনকাল ইবাদতের মধ্যে কাটাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যই কিয়ামতের দিন পাঁচটা প্রশ্নের দুই নম্বর প্রশ্ন হলো, ও বান্দা বান্দি, তোমাকে আমি যে জীবন দিয়েছিলাম, জীবনের মধ্যে মূল্যবান সময় হলো যৌবন, কোন কাজে ব্যবহার করেছো? সিরিয়াল নাম্বার তিন, আমি সব কিছুর মালিক, লিল্লাহি মুলকুস সামাওয়াত ওয়াল আরদ, লিল্লাহি মা ফিস সামাওয়াত ওয়াল আরদ। আসমান জমিনের রাজত্ব আল্লাহর, আসমান জমিনের মাঝখানে যা আছে সব আল্লাহর। আর আপনাকে আমাকে রিজিক দেন আল্লাহ। জোরে বলেন কথা ঠিক কিনা? সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, সম্পদ কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। অতএব সম্পদ কোন পথে উপার্জন করেছো কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসা করা হবে। ও মুসলমান ভাইয়েরা, বাবাজিরা, ও দুনিয়ার মানুষেরা শোনো, তাহলে তুমি সম্পদটা কোন পথে উপার্জন করেছ? হালাল পন্থায় না হারাম পন্থায়? সুদ খেয়ে না ঘুষ খেয়ে, চুরি করে না অবৈধভাবে ব্যবসা করে, না মদ খেয়ে মদ বিক্রি করে? আল্লাহ রাব্বুল আলামিন কোন পথে উপার্জন করেছ? সিরিয়াল নাম্বার চার, ওই সম্পদটা কোন পথে খরচ করেছো? কিয়ামতের দিন চার নাম্বার প্রশ্ন করা হবে, তুমি কোরআনের পথে খরচ করেছো না অবৈধ গানের পথে খরচ করেছো? ও মুসলমান ভাইয়েরা, বাবাজিরা, ইমানদার ব্যক্তির মধ্যে কখনো মুনাফিকি আচরণ থাকতে পারে না। মুনাফিকের কাজ ওয়াজও ভালো লাগে, গানও ভালো লাগে, ওয়াজও ভালো লাগে, কোরআনও ভালো লাগে, যাত্রাও ভালো লাগে। বুঝতে হবে এটা মুনাফিকের আচরণ। জোরে বলেন ঠিক কিনা? মুনাফিকের প্রধান আলামত তিনটি, অপর বর্ণনায় চারটি। কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে। চার নম্বরে এসেছে যখন সে ঝগড়ায় লিপ্ত হয়, অশ্লীল বাক্যালাপ করে।